আলীকদম। হ্যাঁ, এখন আমি ঠিক ডিম পাহাড়ে আছি। দেখেন ডিম পাহাড়ের সেই অপূর্ব দৃশ্য। ডিম পাহাড় পেরিয়ে এখন আমি তমাতুঙ্গী। তমাতুঙ্গীর সেই অপূর্ব নয়নবিরাম দৃশ্য আপনাদের ভালো লাগবেই লাগবে। আপনি যদি তমাতুঙ্গী যেতে চান তাহলে সর্বপ্রথম সায়দাবাদ বাস টার্মিনাল থেকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে পাহাড়ে ঘেরা দুই অপূর্ব জনপদ আলীকদম ও থানচি যেন প্রকৃতির আঁচলে লুকানো এক বিস্ময়ভূমি। বান্দরবান জেলার এই দুই স্থানকে সংযুক্ত করেছে একটি দৃষ্টিনন্দন পাহাড়ি রাস্তা, যা দেশীয় পর্যটকদের কাছে এখন স্বপ্নের ভ্রমণ পথ। এই পথে সবচেয়ে আকর্ষণীয় স্থান হল ডিম পাহাড়, যাকে অনেকে বাংলাদেশের স্কটল্যান্ড বলেও ডাকেন। বান্দরবান জেলার পশ্চিম প্রান্তে অবস্থিত আলীকদম যেন পাহাড় ও নদীর এক অপূর্ব সমাহার। এখানে ঢুকে মনে হবে আপনি যেন অন্য এক জগতে প্রবেশ করেছেন। আলীকদমে আসলে আপনি দেখতে পারবেন চিংড়ি ঝর্ণা, পাথরের ফাঁক গলে নেমে আসা স্বচ্ছ জলধারা ও বনজ জঙ্গলে ঘেরা পরিবেশ এক কথায় মুগ্ধকর। বান্দরবান জেলার মিরিঞ্জা ভ্যালি, এটা একটা উঁচু স্থানে অবস্থিত। এখান থেকে দেখা যায় পুরো আলীকদম শহর, পার্বত্য উপত্যকা, এমনকি দূরে মিয়ানমারের পাহাড়ও। আলীকদম থেকে থানচির দূরত্ব ৩৫ কিলোমিটার। পাহাড়ি রাস্তা কেটে তৈরি করা হয়েছে এবং এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়ক পথ। রাস্তাটি একদিকে যেমন রোমাঞ্চকর, অন্যদিকে তেমনি মন জাগানো বাঘ আর খাড়া উত্তরাই চড়াই ভরা। গাড়ি যখন পাহাড় পেরিয়ে আরেক পাহাড়ে ওঠে, তখন চারপাশ দেখে মনে হয় মেঘ ঢাকা সবুজ পাহাড়ের সারি, নিচে নদীর আঁকাবাঁকা পথ, মনে হবে আপনি কোনো সিনেমার দৃশ্যে রয়েছেন। আলীকদম ও থানচির মাঝখানে অবস্থিত ডিম পাহাড়। এই পাহাড় রাষ্ট্রের সবচেয়ে আকর্ষণীয় জায়গা। এর নাম এসেছে পাহাড়ের বিশেষ গঠন থেকে। দূর থেকে দেখতে মনে হয় একটা ডিমের মতন গোল। ডিম পাহাড় থেকে একসাথে দেখা যায় বান্দরবন, রাঙামাটি ও চট্টগ্রাম জেলার অংশ। ভোরে সূর্যোদয়ের সাথে মেঘের সমুদ্র আর সোনালি আলো পাহাড় গড়ে এমন এক দৃশ্য সৃষ্টি করে যা জীবনে একবার হলেও দেখে নেওয়া উচিত।
ডিম পাহাড়ের চারপাশে ঘিরে রয়েছে মেঘ, যেন মনে হবে আপনি মেঘের রাজ্যে ভাসছেন। ডিম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি যদি নিচের দিকে তাকান, তাহলে মনে হবে আঁকাবাঁকা নদী, দূরে পাহাড়ের সারি। সূর্যাস্তের সময় এখানকার দৃশ্যও স্বপ্নময়, যেন প্রকৃতিকে নিজ হাতে আঁকাবাঁকা করে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন এই ডিম পাহাড়। ডিম পাহাড়টি মাটি থেকে 2500 ফুট উঁচু, যা বাংলাদেশের অন্যতম উঁচু পাহাড় হিসেবে ইতিমধ্যেই স্বীকৃতি লাভ করেছে।
আমরা এখন ডিম পাহাড়ে আছি।
ডিম পাহাড়টি ডিমের আকৃতি হওয়ার কারণে উপর থেকে তাকালে মনে হবে একেবারে চূড়া ডিমের মতন গোলাকার আকৃতি।
এই যে আমি এবং সবুজ এবং আমাদের ভাইয়া, এই যে ভাইয়া, আমরা একসাথে ডিম পাহাড়ে।
তাই এই পাহাড়টির নামকরণ করা হয়েছে ডিম পাহাড়।
দেখতে থাকুন। এই ডিম পাহাড়ে মেঘের খেলা। হ্যাঁ, চলেন আমরা যাই।
ডিম পাহাড়ের চারপাশটা লক্ষ্য করলে আপনি অসংখ্য পাহাড়ি ঢাল ও বনাঞ্চল দেখতে পাবেন।
মেঘ আর মেঘ, মেঘ আমাদের হাত ছানি দিচ্ছে। দেখেন মেঘের কি খেলা,
সূর্যাস্ত এবং সূর্যোদয়ের অপরূপ দৃশ্য আপনি এখান থেকে দেখতে পাবেন।
প্রাকৃতিক সৌন্দর্য।
ঘন মেঘের ভিতর হাঁটার অভিজ্ঞতা হবে আপনার। পাহাড়ি নৃগোষ্ঠী প্রায় স্নো, বম, ত্রিপুরা ইত্যাদি জনগোষ্ঠীর সংস্কৃতি ও জীবনযাপন সম্পর্কে জানতে পারবেন এই ডিম পাহাড়ের পাদদেশে। যখন আপনি ডিম পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটবেন, মনে হবে আপনি মেঘের দিক দিয়ে হাঁটছেন। কখনো গভীর উপত্যকা পেরিয়ে, আবার কখনো পাহাড়ের মাথায় উঠে যায়। রাস্তার দুপাশে দেখা যায় অসংখ্য পাহাড়, গিরিপথ ও মেঘের খেলা, যা আপনাকে মুহূর্তেই বিমোহিত করবে। বন্ধুরা, দেখতে দেখতে আমি চলে এলাম থানচি উপজেলায় অবস্থিত তমাতুঙ্গী। তমাতুঙ্গী বর্তমান বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। তমাতুঙ্গী আসলে আপনি একসাথে স্বাদ নিতে পারবেন তাজিংডং বিজয়, কেওক্রাডাং ও ডিম পাহাড়ের। তমাতুঙ্গিতে নির্মাণ করা হয়েছে তিনটি ভিউ পয়েন্ট। একটা হচ্ছে তাজিংডং বিজয়, আর একটা হচ্ছে ডিম পাহাড়, অন্যটি হচ্ছে কেওক্রাডাং। তমাতুঙ্গী আসলে খুব পুরানো জায়গা নয়, এটি তুলনামূলক নতুন পর্যটন কেন্দ্র। স্থানীয় সূত্রে জানা যায়, বাংলাদেশ সেনাবাহিনী এর 34 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড তমাতুঙ্গী তৈরি করেছে। এটি থানচি ও রেমাক্রি এর মাঝামাঝি জায়গায় অবস্থিত। 2021 সালের 9 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এই কেন্দ্র উদ্বোধন করা হয়। তমাতুঙ্গী আসলে আপনি দেখতে পাবেন সবুজ পাহাড়, কুয়াশা, মেঘ ভরা আকাশ, সব মিলিয়ে প্রকৃতির এক গভীর যুক্ত হওয়া অনুভব।
বিকেলে বা সূর্যাস্তের সময় এখানে দাঁড়ালে পাহাড়ের সূর্য ডুবে যায়।
ওই পাহাড়টায় বৃষ্টি নামছে, প্রচুর প্রচুর বৃষ্টি। আর আমরা যে পাহাড়ে আছি পাহাড়ে কোনো বৃষ্টি নেই।
এই দৃশ্য বেশ মনোরম, যা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। তামাতুঙ্গী আসলে এখানে আপনি হালকা জ্যাকেট ও শীতের কাপড় সঙ্গে নিয়ে আসবেন, বিশেষ করে সন্ধ্যায় বা বিশেষ করে রাতের দিকে। তামাতুঙ্গী বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় জায়গা। এখানে আসলে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন এবং আপনার মনে হবে আপনি নতুন কোনো স্বর্গরাজ্যে প্রবেশ করেছেন, যা আপনাকে ইতিমধ্যে মুগ্ধ করে তুলেছে। তামাতুঙ্গী হল বাংলাদেশের পার্বত্য অঞ্চলে একটি আলোচিত মনোরম পর্যটন কেন্দ্র, যেখানে আপনি শহরের জীবন থেকে একটু দূরে সরে গিয়ে প্রকৃতির অবিনশ্বর সৌন্দর্যের সঙ্গে সময় কাটাতে পারবেন।